চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে রফিসুদ্দিন নামক এক ব্যক্তি আহ, সে থানায় আসে একটা অভিযোগ দায়ের করেন যে তার ভাই আবদুল্লাহ আল নোমান, তাকে আহ, খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা হয়ে তাকে আর মোবাইল বন্ধ পাওয়া যাচ্ছে। উক্ত অভিযোগের আহ, ভিত্তিতে সে একটা হারানো জিডি করে। উক্ত হারানো জিডির ভিকটিমের আহ, উদ্ধারের জন্য আমরা তৎপর হই এবং তৎপর হওয়ার পরে আমাদের তথ্য প্রযুক্তির সহায়তায় আমাদের একটা টিম চট্টগ্রাম আহ, পটিয়া থানা এলাকায় রওনা হয়। রওনা হওয়ার পথে আহ, অপহরণকারীরা ভিকটিমের আহ, ভাই এবং সহ তার পরিবারের লোকজনের কাছে ফোন করে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে এবং উক- আহ, তাদের পরিবারের সদস্যদেরকে আহ, আবদুল্লাহ নোমানের সাথে ফোনে কথা বলাই দেয় এবং তারা আহ, কান্নাকাটি করে বা টাকা প্রদানের জন্য বলে। তখন তার পরিবারের লোকজন আহ, বিকাশ ও নগদের মাধ্যমে প্রায় সত্তর হাজার টাকা অপহরণকারীদেরকে প্রদান করে। উক্ত আহ, বিষয়ে উদ্ধার করতে গিয়ে পটিয়া থানা এলাকায় অভিযান পরিচালনা করে আমাদের টিম ভিকটিম আবদুল্লাহ নোমানকে উদ্ধার করে এবং নোমানকে উদ্ধার করতে গিয়ে অপহরণকারীদের থেকে আরও দুইজন লোককে, ভিকটিমকে উদ্ধার করা হয়। তাদের একজনের নাম হচ্ছে মঞ্জুর আলম, বাড়ি হচ্ছে রামু আহ, রামু থানা, কক্সবাজার। আরেকজনের রাইমন, তার বাড়িও আহ, বধুমাঝির গোনা, বারবাকিয়া, পেকুয়া। তাদেরকে উদ্ধার করে এবং অপহরণকারীদের মধ্যে একজন আহ, একজনকে আটক করে এবং তদন্তকালে প্রাথমিকভাবে জানা গেছে তাদের লিডার জিসান সহ তারা।